নমস্কার বন্ধুরা, জ্যোতিষ বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বিদ্যুৎ ব্যানার্জি। আমরা এই সিরিজ থেকে চেষ্টা করব আপনাদের জন্য মাসিক রাশিফল নিয়ে আসা। তবে দেখুন, রাশিফল সবসময় যে আপনাদের হিত অনুযায়ী হবে সেটা নয়, কারণ প্রত্যেক জনার ইন্ডিভিজুয়াল কুণ্ডলী অনুযায়ী তাদের ফলাদেশ বা তাদের তাদের ভবিষ্যৎ বৃত্তান্ত গঠিত হয়। তবে আমরা চেষ্টা করব গ্রহদের গোচর অনুযায়ী একটা সাধারণ ফলাদেশ আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনারা আগে থেকে সাবধান হয়ে সেই সেই বিষয়ে কাজ করতে পারেন এবং আপনাদের জন্য বিশেষ উপকার হয়। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মেষ, বৃষ এবং মিথুন এই তিনটে রাশির মার্চ মাস দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে। চলুন বিষয়টাকে আমরা দেখি। প্রথমে আমরা একটু বিষয় লক্ষ্য করে নিই, মার্চ মাসের প্রথম থেকে এবং মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত গ্রহদের গোচর স্থান। মোটামুটি যেগুলো লং মুভমেন্ট করা প্ল্যানেট তাদের বৈশিষ্ট্য আমরা দেখব। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে শনি মহারাজ কিন্তু উনত্রিশ তারিখে মীন রাশিতে গোচর করবে। সেটা মেষ রাশির সাপেক্ষে টুয়েলথ নম্বর হাউস, বৃষ রাশি সাপেক্ষে ইলেভেন্থ নম্বর হাউস এবং মিথুন রাশি সাপেক্ষে টেন্থ নম্বর হাউস। দ্বিতীয় ব্যাপার যে পুরো মাস ধরে বৃহস্পতি মহারাজ বৃষ রাশিতে অবস্থান করছে এবং আমরা যদি বিষয়টা দেখে নিই যে মেষ রাশি সাপেক্ষে কালপুরুষের দ্বিতীয় নম্বর হাউস, বৃষ রাশি সাপেক্ষে লগ্ন অর্থাৎ প্রথম নম্বর হাউস এবং মিথুন রাশি সাপেক্ষে টুয়েলথ নম্বর হাউস। মঙ্গল গ্রহের অবস্থান প্রথম দিকে বক্রত্ব থাকছে মার্চ মাসে, তবে শেষের দিকে বক্রত্ব ছেড়ে দিচ্ছে এবং মঙ্গল গ্রহ কিন্তু মিথুন রাশিতেই অবস্থান করছে। রবি গ্রহ ম্যাক্সিমাম টাইমে আপনার মীন রাশিতে অবস্থান করবে এবং রাহু মহারাজ অবস্থান করবে মীন রাশিতে এবং কেতু মহারাজ অবস্থান করবে কন্যা রাশিতে।
এছাড়া অন্যান্য গ্রহরা খুব ফাস্ট মুভিং হয়। তাছাড়া আমরা দেখব বুধ শুক্রকেও কিন্তু মীন রাশিতে অবস্থান করতে। এবার আমরা প্রথমে যদি মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করি, দেখুন মেষ রাশির সাপেক্ষে সবথেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট হয়ে যাবে বৃহস্পতি, মঙ্গল, রবি, এই গ্রহগুলো এবং চন্দ্র অবশ্যই, কারণ চন্দ্র যেহেতু খুব কুইক মুভমেন্ট করে। মেষ রাশির কিন্তু সাড়ে সাতি পড়ছে, তবে মার্চ মাসের শেষের দিকে উনত্রিশ তারিখ। তবে এখানে একটা বিষয় থাকছে যে মেষ রাশির জাতক জাতিকাদের বারো নম্বর ঘরটা খুব ওভারলোডেড হয়ে যাচ্ছে, কারণ একাধিক গ্রহের অবস্থান হচ্ছে, রবি, শুক্র, রাহু, বুধ, আবার শনি মহারাজও যাচ্ছে। তাই আপনাদেরকে বারো নম্বর ঘর, বিশেষত ব্যয়ের ঘর, একাকিত্বের ঘর, কোনো হসপিটালাইজ হওয়ার ঘর, কোনো দুর্ঘটনা হওয়ার ঘর, কোনো কিছু খোয়া যাওয়া, নষ্ট হওয়া, হারিয়ে যাওয়া বা কোনো রকম বিদেশে যাওয়া বা কোনো খারাপ কাজ করলে আপনার জেল যাত্রা হওয়া, বুঝতেই পারছেন যে বারো নম্বর ঘর কতটা নেগেটিভ ঘর। তাই এই বিষয়গুলোকে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আপনার রাশি বা লগ্ন অনুযায়ী মঙ্গল গ্রহ আপনার তৃতীয় স্থানে থাকবে। আপনার লগ্নপতি তৃতীয় স্থানে থাকা মানে আপনার ইচ্ছা শক্তির অভাব হবে না, আপনার এনার্জি ভালো থাকবে। আবার আপনার ভাগ্যপতি অর্থের স্থানে থাকার ফলে আপনার অর্থ আগমন হবে, তবে খরচের পরিমাণ বাড়াতে পারে, দুশ্চিন্তা বাড়াতে পারে, নেগেটিভিটি বাড়াতে পারে, বাবা বা পরিবারের কারো শারীরিক সমস্যা আসতে পারে বা তাকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে। এবার দেখুন মেষ রাশি অনেকটা চঞ্চল, অ্যাগ্রেসিভ এবং এদের মধ্যে দ্রুততা আছে, কিন্তু সাড়ে সাতি বা শনির প্রভাব পড়তে চলেছে প্রায় ধরুন মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত, মে মাসের দু হাজার বত্রিশ সাল পর্যন্ত একটা লেন্দি পিরিয়ড। তাই শনি মহারাজ যেহেতু ধীরতা, স্থিরতা, স্লো মানে ধীরে ধীরে চলো এই নীতিতে চলে, কিন্তু মঙ্গলের সেই স্বভাব নেই, তাই মঙ্গলের একটু সমস্যা কিন্তু আসতে পারে। তাই মার্চ মাসে আপনাদের হেলথ নিয়ে, খরচ নিয়ে, মেন্টাল কন্ডিশন নিয়ে, খুব অ্যাগ্রেসিভনেস যাতে না হয়ে যান সেই বিষয় নিয়ে আপনারা একটু সাবধানে চলুন, তাহলে দেখবেন খুব ভালো থাকছেন।
তবে আপনাদের ইনকাম হবে। তবে পড়াশোনার বিষয় নিয়েও একটু সমস্যা কিন্তু আমরা লক্ষ্য করছি। যারা হায়ার এডুকেশন বা বিদেশের সাথে কানেক্ট করছেন তাদের জন্য ভালো। যারা ছোটরা রয়েছে তারা পড়াশোনায় একটু মনোযোগ দিও, হ্যাঁ, একটু কাজকর্মের প্রতি গুরুত্ব, যারা কাজকর্ম করছেন তাদের একটু গুরুত্ব দিতে হবে। তবে হ্যাঁ, আপনাদের কালপুরুষের আপনাদের লগ্ন সাপেক্ষে সিক্স হাউসে কেতু থাকার জন্য আপনাদের অনেক সময় হার্ড ওয়ার্ক বা পরিশ্রম বৃথা যেতে পারে। আপনারা চেষ্টা করুন যে আপনারা যা পরিশ্রম করছেন সেই পরিশ্রমের বিষয়ে কাউকে না জানাতে। আমি একটা কথাই বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের আপনারা ধৈর্য ধরুন, ধীরে স্থির ধীর স্থিরভাবে কাজ করুন, কারো প্রতি রাগ, জেদ, অ্যাগ্রেসিভনেস দেখাবেন না, বুঝে শুনে খরচ করুন এবং অবশ্যই গুরুজনদের বা আপনাদের যারা হিতাকাঙ্ক্ষী রয়েছে তাদের কথা অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনারা বেটার রেজাল্ট কিন্তু পেতে পারেন। চলুন এবার আমরা দেখি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে এদের রাশি বা লগ্নের প্রথম হাউসে বৃহস্পতি মহারাজ রয়েছে, তাই এদের শেখা বা শিক্ষার আগ্রহ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। এদের জানা, শেখা, অভিজ্ঞতা অর্জন করা এগুলো কিন্তু এদের ঠিক সেকেন্ড হাউসে রয়ে গেছে মঙ্গল গ্রহ, তাই এরা রাফ অ্যান্ড টাফ কথা বলা, কর্কশ কথা বলা, কাউকে জেদ দেখানো, এমনকি স্পাইসি খাবার দাবার খাওয়া, ফাস্ট ফুড খাবার দাবার খাওয়া, এমন কিছু খাবার দাবার খাচ্ছে যার ফলে এদের হেলথে কোনো সমস্যা কিন্তু আসার সম্ভাবনা থাকছে। আপনাদের একাদশ ঘরে একাধিক গ্রহের অবস্থান করবে, বিশেষ করে শনি মহারাজ, শুক্র, রাহু, রবি, বুধ। একাদশ ঘরে এতগুলো গ্রহ থাকার জন্য যারা ব্যবসা করছেন তারা একটু বুঝে শুনে ব্যবসা করুন, কারণ আপনাদের লাভ ক্ষতির হিসাব কিন্তু একটু গোলমেলে হতে পারে। বা যারা ইনক্রিমেন্ট চাইছেন, যারা কর্মে উন্নতি চাইছেন, তাদের কর্ম উন্নতি অবশ্যই হবে, তবে সেই বিষয় নিয়ে আপনারা একটু সঠিকভাবে আলোচনা করে করুন, তাহলে সেই বিষয়টা ভালো হবে। আপনাদের পঞ্চম ঘরে কেতু মহারাজ থাকার জন্য আপনারা খাবার দাবারের প্রতি একটু বিশেষ যত্ন নিতে হবে আপনাদের, না হলে কিন্তু পেটের নানাবিধ সমস্যায় আপনাদের ভুগতে হতে পারে, যেটা আপনাদের জন্য অনেকটা নেগেটিভ সিচুয়েশন তৈরি করবে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা সাধারণত একটু সৌন্দর্যপ্রিয় হয়, একটু কি বলবো, একটু ভালোবাসা, রোম্যান্টিক, সৌন্দর্য, স্বাধীনতা প্রিয়, একগুঁয়ে স্বভাবের হয়, জেদি স্বভাবের হয়, নিজের মত পথকে সব থেকে বেশি গুরুত্ব দেয়। আবার এদের লগ্ন স্থানে কিন্তু একাদশপতি এবং অষ্টমপতি অবস্থান করছে। অষ্টমপতি লগ্নে অবস্থান করার জন্য আপনাদের কিন্তু খুবই সাবধানে চলতে হবে শারীরিক দিক থেকে, কারণ আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি মহারাজ শুভ গ্রহ না, যার ফলে কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হতে পারে, যেটা আপনাদের কিন্তু অনেকটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কর্ম বিষয়ের ক্ষেত্রে বলবো, যেহেতু আপনার শনি মহারাজ একাদশ স্থানে যাচ্ছে, আপনার কর্মের বিশেষ কিছু দিশা আপনি পেতে পারেন। তবে হ্যাঁ, রবি এবং শনির কানেকশন হচ্ছে, চতুর্থপতি এবং নবমপতির কানেকশন হচ্ছে। এটা কিন্তু একটা ভালো কর্মক্ষেত্রে উন্নতির জন্য। যারা কর্মক্ষেত্রে প্রমোশন চাইছেন, প্রোগ্রেসিভনেস চাইছেন, বৃষর জন্য অনেকাংশে ভালো হবে। এবার আপনার যে জন্য কতটা ভালো হবে সেটা ডিপেন্ড করছে আপনার নেটাল কুণ্ডলিতে গ্রহগত অবস্থান কতটা ভালো আছে সেই বিষয় নিয়ে। আপনাদের জন্য একটা কথাই বলবো, আপনাদের জন্য শিক্ষার জন্য ভালো, তবে হেলথের জন্য ভালো নয়। পড়াশোনার জন্য একটু সমস্যা আমরা লক্ষ্য করছি, তবে কর্মক্ষেত্রের জন্য ভালো। এই বিষয়গুলো আগামী যে মার্চ মাস রয়েছে সেই মার্চের জন্য আপনার জন্য ভালো হতে পারে। চলুন এবার মিথুন রাশি দেখি। কালপুরুষের তৃতীয়তম রাশি মিথুন রাশি এবং দ্বিস্বভাব রাশি আমরা সবাই জানি, এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ মহারাজ এবং এটা বায়ু রাশি। মিথুন রাশিতে মঙ্গল থাকছে এবং আপনি জানেন যে বুধের পরম শত্রু হচ্ছে মঙ্গল। লগ্নে মঙ্গল থাকার জন্য রাগ, জেদ, অহংবোধ, হিংসা, মাথা গরম করা এই ধরনের টেন্ডেন্সি কিন্তু থাকবে। তবে আপনার লগ্ন সাপেক্ষে টুয়েলথ হাউসে বৃহস্পতি মহারাজের অবস্থান থাকার জন্য আপনি সৎ উদ্দেশ্যে ব্যয় করলে ভালো লাভ পেতে পারেন এবং সাধারণত দেখবেন মার্চ মাসে আপনার সৎ উদ্দেশ্যে ব্যয় হবে। তবে যে আপনার বর্তমান পরিস্থিতি কর্মক্ষেত্রের দিক থেকে মিথুনের জন্য অনেকটা পজিটিভ টাইম আমরা দেখতে পাচ্ছি। তবে আপনার দশম ঘরে একাধিক গ্রহের অবস্থান হবে, এর ফলে কর্মক্ষেত্রেও আপনার কিন্তু দুশ্চিন্তা আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন দিগন্ত পেতে পারেন, এটা ভালো কথা। কিন্তু যারা অলরেডি কর্মসংস্থানে রয়েছেন তাদের জন্য কিন্তু কোনো না কোনো সমস্যা তৈরি করতে পারে। এই বিষয়ে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। আপনার কুণ্ডলী অনুযায়ী ফোর্থ হাউসে কেতু মহারাজ রয়েছে, মা, বা বাড়ির পরিবেশ বা বাড়ির কাউকে নিয়ে আপনাদের কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে বা তাদের থেকে দূরত্ব সৃষ্টি হতে পারে, বিচ্ছেদ হতে পারে পরিবারের কারো, বা আপনাদের এডুকেশন বিষয় নিয়েও কোনো সমস্যা তৈরি হতে পারে, বা শারীরিক দিক থেকে বিশেষ করে চেস্ট, হার্ট এই ধরনের বিষয়ে কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু মার্চ মাসে দেখা দিতে পারে। এই বিষয়ে আপনারা একটু অ্যালার্ট থাকুন। আমরা বলতে চাইছি যাদের মিথুন রাশি বা লগ্ন রয়েছে তাদের ক্ষেত্রে মাথা ঠান্ডা করে কাজ করা ভালো হবে, কারণ মঙ্গল মহারাজ রয়েছে। কর্মক্ষেত্রেও সাবধানতা অবলম্বন হতে হবে, তবে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত পাবেন। অর্থনৈতিক জায়গাটা খুব একটা নেগেটিভ পাচ্ছি না, তবে আপনারা খরচ সৎ উদ্দেশ্যে করলে আপনাদের খরচ কিন্তু বৃথা যাবে না। তবে যারা অলরেডি কর্মক্ষেত্রে রয়েছেন তাদের জন্য কিছু সমস্যা আমরা লক্ষ্য করছি। এই বিষয়গুলোতে আপনারা যদি অ্যালার্ট থাকেন তাহলে আপনাদের মধ্যে খুব বেশি সমস্যা হতে আমরা দেখব না। এই ছিল আমাদের মেষ, বৃষ এবং মিথুন এই তিনটে রাশির মার্চ মাসের সাধারণ ফলাদেশ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপকামিং ভিডিওতে অন্যান্য রাশি নিয়ে তাদের বৈশিষ্ট্য বলুন বা তাদের মাস অনুযায়ী কীরকম রেজাল্ট হবে সেই বিষয় নিয়ে আমরা অবশ্যই জানান দেবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।